আসসালামু আলাইকুম বন্ধুরা, যশোর শার্শা এগ্রিকালচার ফার্ম থেকে সবাইকে সুস্বাগতম। রোজা থেকে আমার এই মামারা আর এই চাচারা কিন্তু অনেক পরিশ্রম করছে প্রিয় বন্ধুরা, কেননা রোজা থেকে এত পরিশ্রম কিন্তু করা যায় না, দেখেছো?
না, কি কম ধামড়া।
এবার কন্টেনারের ভিতরে কিন্তু এই অ্যামিস্টার দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখেছো? হয়ে গেছে দেওয়া?
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে।
এই দেখো এর কালারটা একেবারে দই মতো।
এই দেখো। এই মেশিনের মধ্যে পড়ে দেখো সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ, দুধ হয়ে গেছে পানি। আর কত সুন্দর বোতল। এটা হচ্ছে অ্যামিস্টার টপ, সিনজেন্টা বাংলাদেশ। আর এই কোম্পানির মূল বাড়ি কিন্তু সুইজারল্যান্ডে প্রিয় বন্ধুরা, ইউরোপের দেশ।
সুইজারল্যান্ড।
হ্যাঁ?
সুইজারল্যান্ড খুব একটা ভালো উন্নত রাষ্ট্র।
হ্যাঁ, সুইজারল্যান্ডে বাড়ি ওদের। মানে দেশের নামের সাথে কোম্পানির নাম দেখিস মিলই রেখেছ কিন্তু। সুইজারল্যান্ড আর সিনজেন্টা।
সিনজেন্টা।
হ্যাঁ? আর এই কোম্পানি যখন ছিল না তখন আমাদের দেশে ইন্ডিয়ান মানে সার কীটনাশক এইসব বেশি আসতো, আর এখন ইন্ডিয়ান কীটনাশক কম আসে, ওই দুই একটা। পানি দেওয়া তাহলে হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
তাহলে মোট কয় বিঘা হয়ে স্প্রে করা?
আজকের হয়ে গেছে, বড় 2 বিঘে, 2.5 বিঘে মতো হয়ে গেছে। 2.5 বিঘে হয়ে গেছে, আর খানিকটা করবো।
এই যে স্প্রে করা হচ্ছে বন্ধুরা, এতে কিন্তু ওই অ্যামিস্টার টপ দেওয়া হচ্ছে। এই ধান প্রায় মানে বাইল বেরোনোর মতো হয়ে গিয়েছে, দুটো একটা করে বাইল বেরোচ্ছে। আর 10-15 দিনের ভিতরে এই ধান নিপুল হয়ে যাবে। এটা কিন্তু বাসমতি ধান। আর এই যে রোজা থেকে যে কাজ করা হচ্ছে, এটা কিন্তু সবার জন্য শিক্ষণীয় প্রিয় বন্ধুরা। এমন মানুষ আছে তাদের এরকম কাজকর্ম করা লাগে না। কি চাচা, শুয়ে বসে দিন পার করে, অথচ তারা কিন্তু না না রোজাও থাকে না। আবার কিন্তু অধিক সম্পদ আছে জাকাত দেওয়ার মতো, তবুও তারা কিন্তু জাকাত দেয় না। কে?
এই কারণে আপনাদের যদি জাকাত দেওয়ার সামর্থ্য থাকে অবশ্যই জাকাত দেবেন। জাকাত না দিলে কিন্তু মানে জাগতিকভাবেও সমাজের ক্ষতি এবং পরকালের কথা তো আর বলে লাভ নেই, সবাই জানে কে যে মৃত্যুর পরে কি হবে। আর যদি দান সদকা করা হয় তাহলে কিন্তু সমাজে অনেক শান্তি শৃঙ্খলা বিরাজ করে, মানে সম্পদের আদান প্রদান হয়। আর যদি কৃপণ হয়ে যায় মানুষ তাহলে কিন্তু সম্পদের আদান প্রদান হয় না। এমন কিছু মানুষ আছে তারা অর্থের অভাবে অনেক কষ্ট পায়, অনেকে লেখাপড়া করতে পারে না, চোর ডাকাত হয়ে যায়, কাজকর্ম করে না। আর যখন সবাই দান করবে, একে অপরের মায়া মমতা স্নেহ ভালোবাসা বুঝবে, তখন সবাই সবার সম্পদকে নিজের মনে করবে। কি চাচা? হ্যাঁ, কেউ কাউকে পর ভাববে না।
ইন্দুরি নষ্ট করে মেলা ধান
ভিতরে বলো,
ওই না বসাই দিয়েছে।
ভিতরে ইঁদুর লেগেছে বন্ধুরা। আর ইঁদুর লাগলে ওই যে কলার খোসা আছে, ওই কলার খোসা দিয়ে ওর উপরে মুড়ি ভাজা শুটকি মাছ ইঁদুর মারা দিয়ে হচ্ছে এই ধানের ভিতরে রেখে দিলে ইঁদুর মরে অনেক খেয়ে।
এই বাড়িতে যাও তুমি, ওই বাড়িতে গেলে তাহলে লাভ হচ্ছে।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। জমিটা কিন্তু অনেক কাদা আছে, কি বলো? মানে আমন ধান তো হয়নি বন্ধুরা এই জমিতে, এই কারণে মানে জমিটা লেবে ভিডিও করা যাচ্ছে না বন্ধুরা। তবে গত বছরের থেকে এবছর ধান অনেক ভালো।
অনেক ভালো ধান।
শুধু এই ধান না, মাঠ সারা মাঠে সবাই ধান ভালো এবছর। হ্যাঁ, সারা মাঠে এবছর ধানের বছর।
এই দেখো, এই জায়গাটা একটা গোছের ঠিক উঠেছে,
মানে এই যে ধান, এই ধান বিঘায় 25 মণ একেবারে চোখ বুজে হয়ে যাবে,
ধান এবছর এমনি
হবে না? আর ধানের কিন্তু দামও ভালো। আবার ঘুরে গেল। এই কন্টেনার কিন্তু শেষ নাকি চাচা?
হ্যাঁ।
কেন এখন 12টা বেজে গিয়েছে বন্ধুরা।
মানে এক জায়গা দিয়ে ডবল আসা হয়ে গেছে নাকি?
বোঝা যাচ্ছে না এখন কি কর, যেমনি হয় গেলি।
মানে মেলা বড় জমি তো, এই কারণে বোঝা যাচ্ছে না। মানে এই মাথা আর ওই গাছ আইল। আর এই যে স্প্রে করা হচ্ছে, এর ভিতরে কিন্তু মোটর আছে ছোট, আর ব্যাটারি আছে, ব্যাটারি চার্জ দিয়ে তারপরে কিন্তু স্প্রে করা হয়। আর আগে ছিল হাত দিয়ে টানা মেশিন। না, ওই এই পাশের ওইটাই হচ্ছে মোটর নেই, আর এইটাই মোটর আছে, এইটাই মোটর, আর ওইটাই মোটর নেই। এবার কিন্তু ওই আইল থেকে এই পাশের গাবি চলে এসেছি বন্ধুরা, দেখেছেন? দুইজন একই সাথে চলে আসছে সুন্দর করে। আর এখন বসন্ত ঋতু তো, গাছের পাতা ঝরে যেয়ে নতুন পাতা গজিয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আর তার ভিতরে এরকম সবুজ শ্যামল ধান, বেশ দারুণ দেখা যাচ্ছে।
তো স্যার, অল্প থাকলেও পায় হচ্ছে না। আমি যাবো নাকি?
ওই মাছ পর্যন্ত যাবে না?
পানি আনতে? না, আর দুজন আসলে তো একবার করে আসলে হয়ে যাবে না? হ্যাঁ, হয়ে যাবে না।